কি? ইমরান। ইমরান, অনেক সুন্দর নাম ভাই আপনার। ভালো লাগলো আপনার ব্যবসা বাণিজ্য দেখলে। দেশের বাড়ি কোন জায়গার কথা বললেন ভাই?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ।
বন্ধুরা, আজ শুনবো ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি খবর, একটু দয়া করে ভিডিওটা দেখবেন প্লিজ।
ব্যবসা বাণিজ্যের কি খবর টবর?
ভাই, ব্যবসা বাণিজ্য খুব ঠিক আছে, একান্ত কম যে তা না।
আগের চেয়ে এখন কম না বেশি?
আগের চেয়ে তো কম।
বেশি কম?
অনেক কম।
মানে এখন কিরকম?
2500 টাকা বেচছি।
2500-র মধ্যে কিরকম লাভ হইব?
লাভ আপনার 500 হয়ে গেল।
500। কটার দিকে বের হয়েছেন?
বার হয়েছি সকালে।
8টা 9টা বাজে?
না, অত আরো চলে।
সকাল 7টায় বের হয়েছেন?
হ্যাঁ।
এ পর্যন্ত 2500 বেচছেন?
500 টাকা লাভ হয়েছে।
মাত্র 500 টাকা লাভ হয়েছে।
আর এই রাত্রে যদি আর 2500 বেশি।
হ্যাঁ।
রাত এমনি তো ঘুরাই যাচ্ছে না। অবস্থাটা কেমনে ঘুরাবে?
মানে এখন তো গরম বেশি, এই জন্য মানে হাঁটা যায় না।
আর যদি একটু ঠান্ডা ঠান্ডা হতো, তাহলে আমার 1000 টাকা দাঁড়ায় যেত। আগে বেশি বেচা কিনা।
মানে লস প্রজেক্ট এখন বর্তমানে।
না, লস নাই।
লস প্রজেক্ট।
লস নাই, মালের লস নাই। মাল আগে যদি বাড়ায়ও থাকে, লাভ আছে, বেচতে লাভ আছে।
মানে এখন গরমের জন্য বেশি বাজারজাত করা যাইতেছে না আর কি।
হ্যাঁ।
কিন্তু আগে মিনিমাম আপনার কি 1000 আনি বা 1200 টাকা।
হ্যাঁ, 1000, 1200, 1500 টাকা।
তারপর মানে যেদিনকে 500-700 টাকা লাভ হইতো, ওই দিনকে আর একদিন একটু বেশি হইতো, পুষিয়ে দিত।
এইরকম। এই গরমের কারণে তো ভাবতেছি যে
ব্যবসার এই অবস্থা, ঠিক না?
এই হলো অবস্থা।
মালের দাম যেখান থেকে আনেন আগের চেয়ে বাড়তি?
হ্যাঁ বাবা, ডবলের ডবল বাড়তি হয়েছে। সাতবার বাড়াইছে সিলভারের মাল, স্টিলের মাল ছয়বার বাড়াইছে।
আর বেচার দাম?
হ্যাঁ?
বেচা? আপনি বেচেন কি বাড়ায়া একটু?
হ্যাঁ।
না আগের দামই দিতে চায় আবার?
আমি বাড়াই দিয়েছি। এটা 100 টাকার আইটেম ছিল, 120 দিয়েছি।
তালার মধ্যে এটা দিয়ে আপনার
150 টাকার আইটেম ছিল, 200 টাকা বেশি।
ভাইয়ের সংসার তো এটা দিয়ে চলতেছে। মানে শুক্রিয়া আদায় করতে হইব আর কি, হ্যাঁ। তারপরও অনেকে আছে দেখবেন যে আইএ বিএ পাশ করিয়া কোনো কিছুই করতে পারতেছে না, হ্যাঁ, বেকার আছে না, আমি নিজে দেখছি। না, আপনার কাছে তো ওই যে কাজ তো মনে করেন যে এটা তো নিজের কাজ নিজে করতেছেন, একটা ব্যবসা করতেছেন, আমার কাছে মনে হয় খুব ভালো। কারণ ব্যবসা করিয়া খাইতে পারলে যে কোনো ব্যবসা হোক, আমার কথা হলো ঝালমুড়ি বেচুক আর যে কোনো যেটাই বেচুক, ব্যবসা করে খাইতে পারলে এটা খুবই ভালো। আপনার কাছে কি মনে হয়?
ভালো।
হ্যাঁ?
ভালো, ব্যবসা জিনিস সবারই ভালো।
তাহলে আলহামদুলিল্লাহ আপনি হেভি আছেন।
হেভি আছে ভাই।
ভাইয়ের ব্যবসা সিলভারের মালগুলো হইলো এই যে, এগুলো সব সিলভার, তাই না?